আচ্ছা বলেন তো, আপনারা কখনো মধুমতি নদী দেখছেন?
আচ্ছা বলেন তো, আপনারা কখনো মধুমতি নদী দেখছেন?
কে কে দেখছেন কমেন্টে একটু জানা যাবেন।
কে কে দেখছেন কমেন্টে একটু জানা যাবেন।
আমরা গেছিলাম নড়াইল জেলার কালিয়া লোহাগড়া ইউনিয়নে, লোহাগড়া উপজেলায়, খুব সম্ভবত ওইটা উপজেলায় হবে।
আমরা গেছিলাম নড়াইল জেলার কালিয়া লোহাগড়া ইউনিয়ন, লোহাগড়া উপজেলায়, খুব সম্ভবত ওইটা উপজেলাই হবে।
তো লোহাগড়া যাইতে যেয়ে আমরা মাঝপথে এই যে কালিয়া সেতুটা দেখি, আর সেতুটা দেখতে এতটা সুন্দর, এতটা সুন্দর যা কল্পনার বাইরে।
তো লোহাগড়া যাইতে যেয়ে আমরা মাঝপথে এই যে কালিয়া সেতুটা দেখি, আর সেতুটা দেখতে এতটা সুন্দর, এতটা সুন্দর যা কল্পনার বাইরে।
যে দেখবে সেই মনোমো সেই প্রেমে পড়ে যাবে।
যে দেখবে সেই মনোমোহ, সেই প্রেমে পড়ে যাবে।
এটার এক কথায় অসাধারণ একটা ভিউ।
এটা এক কথায় অসাধারণ একটা ভিউ।
এইখানে গেলে সবারই পড়ন্ত বিকালবেলায় অনেক লোক অনেক লোক আসে, আর এখানে গেলে সবারই মন ভালো হয়ে যাবে।
এইখানে গেলে সবারই পড়ন্ত বিকালবেলায় অনেক লোক অনেক লোক আসে, আর এখানে গেলে সবারই মন ভালো হয়ে যাবে।
আমরা গেছিলাম, যদিও আমরা গেছিলাম দুপুরবেলায়, তখনও অনেক লোক ছিল।
আমরা গেছিলাম, যদিও আমরা গেছিলাম দুপুরবেলায়, তখনও অনেক লোক ছিল।
আর ভিডিওটা অনেক বড় বড় করতে চাই না, শর্ট করতে চাই, তার জন্য আপনারা দেওয়া দেখতে পারবেন যে ব্রিজের মাঝ পর্যন্ত আমরা কীভাবে গেছি, বা মাঝে আমরা দাঁড়ায় অনেকগুলো ছবি নেই, অনেকগুলো ভিডিও নেই, এবং অনেক অনেকগুলো মধুমতির ফুল ভিউটা ওইখানে দাঁড়ানো দাঁড়ানো অবস্থায় আমরা দেখতে পাই এবং খুব সুন্দর লাগে, যেটা কল্পনা অতীত।
আর ভিডিওটা অনেক বড় বড় করতে চাই না, শর্ট করতে চাই, তার জন্য আপনারা দেওয়া দেখতে পারবেন যে ব্রিজের মাঝ পর্যন্ত আমরা কীভাবে গেছি, বা মাঝে আমরা দাঁড়াই অনেকগুলো ছবি নেই, অনেকগুলো ভিডিও নেই, এবং অনেক অনেকগুলো মধুমতির ফুল ভিউটা ওইখানে দাঁড়ানো দাঁড়ানো অবস্থায় আমরা দেখতে পাই এবং খুব সুন্দর লাগে, যেটা কল্পনা অতীত।
আর এর ভিতরে ছিল হচ্ছে প্রচণ্ড গরম, গরমে একটা অস্থির একটা অবস্থা ছিল, খুবই খারাপ লাগতেছিল।
আর এর ভিতরে ছিল হচ্ছে প্রচণ্ড গরম, গরমে একটা অস্থির একটা অবস্থা ছিল, খুবই খারাপ লাগতেছিল।
কিন্তু তার ভিতরে Modumoti মধুকে মধুমতিকে দেখে মানে প্রাণটা জুড়িয়ে গেছে আর কি, টোটালি প্রাণটা জুড়িয়ে গেছে।
কিন্তু তার ভিতরে মধুমতি নদীকে মধুমতিকে দেখে মানে প্রাণটা জুড়িয়ে গেছে আর কি, টোটালি প্রাণটা জুড়িয়ে গেছে।
এখানে আর কি কোনো ধরনের কোনো কথা বলার মতো কোনো কথা নাই, জাস্ট এক কথায় অসাধারণ, জাস্ট এক কথায় অসাধারণ।
এখানে আর কি কোনো ধরনের কোনো কথা বলার মতো কোনো কথা নাই, জাস্ট এক কথায় অসাধারণ, জাস্ট এক কথায় অসাধারণ।
দেখেন এই পাশের লোকজন হাঁটতেছে, এরা সবাই অধিকাংশ বাইরের থেকে আসছে এবং বাইরে থেকে এসে ওইখান থেকে ভিডিও নেয়, ছবি নেয়, তারপর অনেক কিছুই আর কি।
দেখেন এই পাশের লোকজন হাঁটতেছে, এরা সবাই অধিকাংশ বাইরের থেকে আসছে এবং বাইরে থেকে এসে এখান থেকে ভিডিও নেয়, ছবি নেয়, তারপর অনেক কিছুই আর কি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।